আসসালামু আলাইকুম, আমি nayeem দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল nayeem elliতে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, ও'সি প্রদীপ কুমার দাস সম্পর্কে আজকেও নতুন আরেকটা মামলা দায়ের করা হয়েছে। আর এ পর্যন্ত টোটাল মামলা দায়েরের সংখ্যা গত দুই মাসে প্রায় পঞ্চাশের কাছাকাছি। বিভিন্নভাবে অনেকে তার বিরুদ্ধে মামলা দায়ের করছেন। আর শুধু ও'সি প্রদীপ না, তার যেই গ্যাং ছিল, আপনারা জানেন আমার অতীতের বিভিন্ন ভিডিওতে আমি প্রমাণ করেছি বা আমরা দেখিয়েছি যে ওইখানে ও'সি প্রদীপের দুইটা টিম কাজ করতো। একটা আছে O C Pradip team A, team B. Team A ছিল সরাসরি আপনার পুলিশের সাথে যারা রিলেটেড আছেন, ধরেন ওই স্থানীয় থানার দারোগা অথবা কনস্টেবল অথবা এএসআই যারা আছে তারা। আর টিম বি হচ্ছে রুট লেভেলের, যারা আপনার পরিবারে কয় টাকা আছে, আপনি কোথায় আজকে কি ডিল করছেন বা আপনার সাথে কোনো ঝামেলা আছে, ওই এরে হ্যাঁ মামলা দিবে, এই ধরনের কার্যক্রমগুলো যারা করতো, যাদের আরেকটা নাম হচ্ছে যে থানার দালালি করে, আবার পুলিশের ভাষায় তাদের নাম হচ্ছে পুলিশের সোর্স। সোর্স পুলিশের দরকার আছে, কিন্তু ধরেন সোর্স যখন ধান্দাবাজি করে তখন কিন্তু পুলিশও বিব্রত হয় আর মানুষ হয়রানির শিকার হয়। তো আজকে ও'সি প্রদীপ সহ তার কি বলা হয় যে সাতজন এরকম সোর্স যারা আছে তাদের বিরুদ্ধেও একটা মামলা দায়ের করা হয়েছে। আর এই মামলা দায়ের করেছেন আপনার সকলে জানেন যে সাংবাদিক যে নির্যাতিত হয়েছিল ফয়জুল ফরিদুল মোস্তফা, ফরিদুল মোস্তফার ছোট বোন, ওনার নাম হচ্ছে ফাতিমা খানম, তিনি আজকে আপনার একটা মামলা দায়ের করেছেন। আর এই মামলার অজ্ঞাতনামা আর দশ বারো জনকে আসামি করা হয়েছে। আর মামলাটা দায়ের করা হয়েছে কক্সবাজার সদর মডেল থানা পুলিশের অফিসার ইনচার্জ ভারপ্রাপ্ত মাসুম খান মামলাটি রেকর্ড করেছেন। মামলায় অপহরণ, ডাকাতি, জোরপূর্বক স্ট্যাম্পে সাইন আদায় সহ বসতবাড়ি হামলা, লুটপাটের অভিযোগ আনা হয়েছে। এখন যে আসামিরা, তাদের নাম শুনে পুলিশ কিছুটা বিব্রত বোধ করছে, কারণ হচ্ছে যে স্থানীয়ভাবে এই সোর্সগুলা যথেষ্ট পাওয়ারফুল একটা অবস্থানে কিন্তু তারা আছে। বাট তারপরে আপনারা জানেন যে ইতিমধ্যেই মেজর সিনহা হত্যাকাণ্ডের পরে আজকেও চোদ্দশোর কাছাকাছি ওইখানে যে কনস্টেবলগুলো পর্যন্ত আছে, যেমন কনস্টেবল রুবেল শর্মা, ও'সি প্রদীপের বডিগার্ড খ্যাত, সে কিন্তু যথেষ্ট বাঘা টাইপের মানুষ, পদ তার কনস্টেবল, কিন্তু তার যে পাওয়ার, তার যে ক্ষমতা এলাকায় গিয়ে পর্যন্ত, এগুলো আপনারা অনেকেই জানেন, ঠিক আছে। সো এইখানের এই কনস্টেবল সার্কেলটাকে টোটালি এসপি সাহেব থেকে ওসি, দারগা, কনস্টেবল টোটালি একটা আপনার কি বলা হয় যে নতুন করে একটা সার্কেল এখানে সাজানো হচ্ছে। তো নতুন এই সার্কেলটা আসাতে আমি কিছুটা আশাবাদী হয়েছি বা সরকারের এই সিদ্ধান্তকে আমি সাধুবাদ জানাই, কেননা এই শ্রেণীটাকে সরাইয়া নতুন যারা আসবে তারা একটা প্রেশারে থাকবে যে এখন এই জায়গাতে এটা যদি কোনো উল্টাপাল্টা কাজ করে বিষয়গুলো ফ্ল্যাশ হয়ে যাবে। তো যাদেরকে আসামি করা হয়েছে, টেকনাফের হিলাফুলের ডেইলের কুখ্যাত মাদক ব্যবসায়ী ও থানার দালাল খ্যাত মৃত তজরউদ্দিন মুল্লকের ছেলে আবুল কালাম প্রকাশ আলম, হিলা নয়াবাজার পশ্চিম সাতঘরিয়া পাড়া এলাকার মৃত আব্দুল কাশেমের ছেলে মফিজ আহমেদ, ইকবাল প্রকাশ ওরফে গুটি মফিজ, দেখছেন নামের শেষে এগুলো এরকম থাকে। ফুলের ডেইলের মৃত আবুল খায়েরের ছেলে জহিরুল ইসলাম, একই এলাকার মৃত আবুল বশরের ছেলে দলিলুর রহমান, পানখালীর মৃত সৈয়দ আহমেদের ছেলে সারোয়ার কামাল, ফুলের ডেইলের শরাফত আহমেদের ছেলে নুরুল আবসার ও মৃত নুরুল বশরের ছেলে ফিরকুল ইসলাম। তো মামলার এজাহারটা যেভাবে সাজানো হয়েছে সেখানে তিনি লিখেছেন, যেটা অভিযোগ করেছেন যে আসামিরা পরস্পর যোগসাজশে মাদকের বিরুদ্ধে যদি কেউ লিখত তো ক্ষিপ্ত হয়ে ওসি প্রদীপের সাথে তারা আপনার যোগাযোগ করত। যোগাযোগ করে তারা গত একুশে সেপ্টেম্বর, সম্ভবত এটা গত বছরের, ঢাকা থেকে তার বড় ভাই সাংবাদিক ফরিদুল মোস্তফাকে অস্ত্রের মুখে তুলে এনে প্রদীপের সঙ্গে ব্যাপক নির্যাতন চালায়। এরপর সাজানো মামলা দিয়ে সাংবাদিক ফরিদুলকে কারাগারে পাঠানোর পর তারা পরস্পর যোগসাজশের মাধ্যমে বাদীর কক্সবাজার শহরের কুতুবদিয়া পাড়ার বসতবাড়িতে তেইশ সেপ্টেম্বর গভীর রাতে অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে আকস্মিকভাবে বাড়ির দরজা ভেঙে ভিতরে ঢুকে পড়ে। এই সময় তারা বাদীর এক বোনকে রড দিয়ে আঘাতের পর আঘাত করে ক্ষান্ত হননি, মুখে কাপড় ঢুকিয়ে মাটিতে ফেলে রাখে। আসামিরা ঘটনার রাতে বাদী এবং তার ছোট বোনের পাঁচ ভরি ওজনের স্বর্ণালঙ্কার, নগদ পঁচাত্তর হাজার টাকা, দুটি মোবাইল সেট ও বাড়ির জরুরি কাগজপত্র লুট করে। এরপর আসামিরা বাদীকে অস্ত্রের মুখে জিম্মি করে মৃত্যুর ভয় দেখিয়ে তিনশো টাকার একটি নন জুডিশিয়াল খালি স্ট্যাম্পের শিরোভাগে জোরপূর্বক স্বাক্ষর নিয়ে ঘটনার বিষয়ে ঘটনার বিষয়ে কাউকে জানালে পরিণাম ভয়াবহ হবে বলে হুমকি দিয়ে অস্ত্রের মহড়া দিয়ে লুণ্ঠিত মালামাল সহ পালিয়ে যায়। এছাড়াও আপনার এজাহারে যেটা বলা হয়েছে যে আসামিরা টেকনাফ থানা পুলিশের সাবেক ওসির দালালি, মাদক ব্যবসায়ে আপনার সহযোগিতা করা, প্রভাবশালী হওয়ায় প্রতিনিয়ত তারা বাদী ও তার পরিবারকে নজরদারিতে রাখার পাশাপাশি বড় ভাই সাংবাদিক ফরিদুল মোস্তফা কারাগারে থাকায় এবং প্রশাসনিকভাবে অনুকূল পরিবেশ যেন না পাওয়া যায় সেই কারণে তারা নানান প্রতিবেশ সেখানে পরিবেশ সৃষ্টি করেন। তবে কক্সবাজার থানা পুলিশের যে বিষয়টা সেটা হচ্ছে যে সংগঠিত ঘটনায় বিলম্ব হলেও মামলায় রেকর্ড হয়ে যাওয়ায় আসামিদের গ্রেফতারের চেষ্টা চলছে। এটা পুলিশের এক্স যারা এখানে দায়িত্বশীল আছে তারা, নতুন যারা আসছে আমরা আশা করি তারা অনেক অ্যাক্টিভিটিস দেখাবে। তবে একটা অসমর্থিত সূত্র বা বাদীর পরিবারের যেটা দাবি, এসব আসামিরা বর্তমানে কক্সবাজার ও টেকনাফে নিশ্চিন্তে থানায় দালালি, মাদক ব্যবসা সহ অনেক রকমের অপকর্ম চালিয়ে যাচ্ছে। টেকনাফ থানার বর্তমান পুলিশ আদৌ তাদের ধরবে কিনা সেটা তারা সন্দেহ প্রকাশ করেছেন। আমরাও সন্দেহ প্রকাশ করি। যারা এখানে আছেন আপাতত দায়িত্বশীল টেকনাফ থানার আশেপাশে যেসব পুলিশ, সবগুলো ওসি প্রদীপের দালালি করে, সিন্ডিকেট, এগুলো প্রমাণিত হাজার ঘটনা দ্বারা। এদের দ্বারা কোনো মামলার আসামি গ্রেপ্তার হবে না। ওসি প্রদীপ দাসের বিরুদ্ধে যতগুলো মামলা হয়েছে কোনোটার হয়তো চার্জশিটও ঠিকমতো গঠন হবে না। বরঞ্চ যারা ওই এলাকার আপনার মানে উইটনেস আছে, যারা সাক্ষ্য দিয়েছেন বিভিন্ন মামলায়, ওই মামলার আসামিরা আর সরি মানে সাক্ষীরা, তারা তাদের জীবন নাশের হুমকি আছে। তা আমরা আশা করব নতুন যেই বিষয়টা এখানে গিয়েছে ইনশাল্লাহ সেখান থেকে পজিটিভ একটা ফিডব্যাক আমরা আমাদের প্রশাসনিক বাহিনী থেকে চাই। কারণ হচ্ছে ওসি প্রদীপ দাসের মানুষ মাত্রই ভুল করে, আর পুলিশের ওইখানে যেই গ্রুপটা ছিল তাদেরকে অন্য জায়গায় পরিবর্তন করা হয়েছে। সব যে খারাপ ছিল তাও না। এখন বিষয় হচ্ছে যে সরকারের প্রশাসন থেকে যেটা চাচ্ছে যে সম্পূর্ণ টোটালি আপনার নতুনভাবে এটাকে ঢালাওভাবে সাজানো হবে, পুরনো কোনো কানেকশন যাতে না থাকে। আর যেহেতু মেজর সিনহা হত্যাকাণ্ডের বিচারিক প্রক্রিয়া প্রক্রিয়া বা আপনার তদন্ত এখনও জারি আছে র্যাবের পক্ষ থেকে, সেই জায়গা থেকে আপনার সরকারও চাচ্ছে বা র্যাবও চাচ্ছে সম্ভবত যে এখানে প্রশাসনিক যেই কর্মকর্তারা আছে তাদেরকে চেঞ্জ করা হোক, যেন তদন্তে কোনো ঘাটতি বা বাধার সম্মুখীন না হয়। আমরাও চাই সরকারের এই বিষয়টাকে সাধুবাদ জানাই। তবে আমরা আশা করি ওসি প্রদীপ দাসের বিরুদ্ধে যে মামলাগুলো হয়েছে এখন পর্যন্ত, এখন যারা নতুন ওইখানে দায়িত্বশীল যাবেন, আপনারা অন্তত দয়া করে এই কলঙ্কিত সাপটার প্রদীপের মতন মানে কোনো ধরনের ফেভার দিবেন না স্যার। পুলিশ বাহিনী আমার পরিবার, আপনার পরিবার, আমাদের সমাজের মানুষই তারা, তাই না? আমাদের ভাই। তো নিশ্চয়ই সব ভাই তো খারাপ হইতে পারে না, দুই চারটা ওসি প্রদীপ আছে, কিন্তু যারা নতুন যাবে আপনারা ওসি প্রদীপকে আপনাদের ডিপার্টমেন্টের লোক না ভেবে অ্যাজ এ ক্রিমিনাল তাকে আসলে আপনারা মূল্যায়ন করবেন। আর যে মামলাগুলো হচ্ছে সেগুলোর ব্যাপারেও ইনশাল্লাহ খুব দ্রুত সময়ে চার্জশিট গঠন করে দিবেন। আর যেহেতু স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বা আমাদের আইনমন্ত্রী বলেছিল যে একটা নতুন সেল গঠন করা হবে এই বিষয়গুলোকে মনিটরিং করার জন্য, আমরা চাইবো ওইটাও যেন অতি শীঘ্রই হয়, কারণ মেজর সিনহার বিষয়টা অনেক স্লো হয়ে যাচ্ছে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, পরবর্তী আপডেটের জন্য চ্যানেলের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।